এবং মঞ্চে উপবিষ্ট বিএনপির নেতৃবৃন্দ এবং উপস্থিত বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মী ভাই ও বোনেরা, আমি আসলে এত বড় মঞ্চে বক্তৃতা দেইনি, আমার বক্তব্য খুব সামান্য, তবে এলোমেলো হয়ে যাবে। বক্তব্য শুরুর আগে আমি জুলাই বিপ্লবে হাজার হাজার শহীদ এবং গত পনেরো বছরে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বিএনপি সহ দেশপ্রেমিক দলগুলির যেই সৈনিকরা, মানে দেশপ্রেমিক আমাদের নেতাকর্মীরা খুন হয়েছে, গুম হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। তারও আগে আমি একটু ভুলে এলোমেলো বলছি না, মহান দেশপ্রেমিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকেও স্মরণ করছি। আমি ব্যক্তিগতভাবে মানে প্রেসিডেন্ট জিয়ার মানে প্রতিটি পদক্ষেপ ছিল এক এক বিপ্লব, কারণ তিনি খাল কাটা খুব সহজ একটা কথা বলছি, কিন্তু খাল কাটা ছাড়াও এই আমাদের দেশের সমস্ত অর্থনৈতিক যে বিপ্লবগুলো, ম্যান পাওয়ার, এক্সপোর্ট এবং কৃষিতে যে বিপ্লব এনেছিলেন, সেটা যদি অব্যাহত আজকে থাকতো পৃথিবীতে ইউরোপ আর আমেরিকা আমরা যেতে হতো না। যাই হোক, আমি তা আমার বক্তব্য খুব সংক্ষেপে, তবু বল কিছু কথা না বললে চলে না, যেগুলো বলা হয়নি। আমি মিস্টার নাজমুল একজন যুব যুবদলের নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতা, ওনার বক্তব্য আমি খুব মনোযোগ দিয়ে শুনেছি। উনি ফটো সাংবাদিকদের সম্পর্কে যা তুলে ধরেছেন একে দশে দশ। সত্যি ফটো সাংবাদিকরা শুধু পেশাগত দায়িত্বই পালন করে না, তারা মানবাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই কথাটা কিন্তু অত্যন্ত মানে ভিতরের ব্যাপার, এটা কেউ জানে না। কারণ আমি আমাদের নিজেদের অভিজ্ঞতার কথা বলতে গেলে সময় অনেক নষ্ট হবে। অনেক জাতীয় নেতা যারা নাই, মানে আমাদের খোকা ভাই, মানে তাকে তো আমি বহুবার বহু জায়গায় আমার বেবি ট্যাক্সিতে, আমার মোটরসাইকেলে তার মানে আত্মগোপনে বিভিন্নভাবে তার হামলা থেকে রক্ষা করার জন্য আমাদের সাথেই যেত, এবং প্রত্যেকটা ফটো সাংবাদিকের এরকম অনেক বিচিত্র অভিজ্ঞতা আছে। যাকে কথা বলবো না। ফটো সাংবাদিকদের উন্নয়নে উন্নয়ন এবং কল্যাণে এখন বলতে গেলে মানে সত্যি কথা বলতে কি, এখন বলতে হবে বিএনপি সরকার ছাড়া গত পঞ্চাশ বছরে কখনো কেউ করেনি।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো আমি কোনো মানে আমি একজন পেশাদার লোক, আমি কখন আমি বিএনপি কোনো সংগঠনের সদস্য না, আমি সচেতন লোক, আমি বিএফইউজেরও সহসভাপতি এবং জাতীয় প্রেস ক্লাবের আমি ম্যানেজিং কমিটির সদস্য এবং এই অ্যাসোসিয়েশনের সভাপতি। আমি হান্ড্রেড পার্সেন্ট পেশাদার লোক, আমি ডেইলি স্টারে কাজ করতাম। আমি দেখেছি ফটো সাংবাদিকদের আগে ফটোগ্রাফার বলা হতো, নাইনটি ওয়ানের আগ পর্যন্ত ফটোগ্রাফার ছিল ফটোগ্রাফার, ফটো জার্নালিস্ট আমাদের এই পদটা ছিল না। এটা বেগম খালেদা জিয়ার সাথে আমি ব্যক্তিগতভাবে আমরা যোগাযোগ করেছি, উনি করেছে। শুধু তাই নয়, উনি ফটো এডিটর, আমাদের একজন ফটোগ্রাফার যেমন আফতাব ভাই, রিজভী ভাই যেটা বলে গেলেন, উনি কিন্তু ফটোগ্রাফারই ছিলেন, কিন্তু ওনার সাংবাদিকতার বয়স পঞ্চাশের উপরে, ষাট বছরের উপরে, কিন্তু ওনার পদ ছিল একজন সিনিয়র ফটোগ্রাফার। কিন্তু আজকে আমরা অনেকেই ফটো এডিটর হতে পারছি শুধু বিএনপি সরকারের আমলে এই পদগুলি সৃষ্টি করে পৃষ্ঠপোষকতা করেছে। আর একটা কথা, আমরা হয়তো আপনারা এখানে বিএনপি পরিবারের অনেক সদস্য আছেন, বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যে ঠিকানাটা, এই ঠিকানাটা বেগম খালেদা জিয়া নাইনটি ওয়ানে সরকার গঠন করার পরে আমাদের নেতৃত্বে, আমাদের অন্যান্য কর্মীদের সহযোগিতায় এবং ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়ার সহযোগিতায় আমরা কিন্তু এই ঠিকানাটা পেয়েছি। যদিও এই ঠিকানাটা স্থায়ীভাবে আমাদের হয়নি। আমি আশা করি আগামীতে বিএনপি সরকার আসলে অবশ্যই আমাদের এই বাড়িটি, আমাদের এই ঠিকানাটি বিএনপি সরকারই আমাদেরকে স্থায়ীভাবে বরাদ্দ করে একটি ঐতিহাসিক ভূমিকা পালন করবে। ইতিমধ্যে প্রেস ক্লাবের ভূমিকা কি এটা আমাদের সহকর্মী বলে গেছেন, কারণ এই প্রেস ক্লাবকে মহান দেশপ্রেমিক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই এটা স্থাপন, পুরো স্থাপনার ব্যয়ও উনি দিয়েছেন, শুধু ভিত্তি ভিত্তিপ্রস্তরই করেননি। আমরা রিজভী ভাই একটা কথা বলেছেন যে বাসন্তীর ছবি যে তুলেছেন সেটা বোধহয় সন্দেহ, মানে কেউ হত্যা করেছে, সেই তাকে সুপরিকল্পিতভাবে এই ফ্যাসিস্ট সরকার হত্যা করেছে, এতে কোনো ভুল নেই। শুধু নাইনটি ওয়ানে নাইনটি দুই হাজার দুই সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালে তাকে একটি রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়েছেন, সেই রাষ্ট্রীয় স্বীকৃতি একুশে পদক তাকে দিয়ে গিয়েছেন। আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের প্রত্যেকটি পেশায় তার জাতীয় গুরুত্বপূর্ণ অবদানের জন্য একটি রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়। একমাত্র ফটো সাংবাদিকদের ক্ষেত্রে এই স্বীকৃতি ছিল না। আমি নাইনটি ফোরে এই অ্যাসোসিয়েশনের সেক্রেটারি থাকাকালে বেগম খালেদা জিয়া সহ সেই সময় সাংস্কৃতিক মন্ত্রীর কাছে আমরা আবেদন করি যে ফটো সাংবাদিকতার এই পেশার এটা বিবেচনা করা উচিত, আমাদেরও জাতীয়ভাবে এই পদক প্রদান করতে হবে। এবং বেগম খালেদা জিয়াই প্রথম ফটো সাংবাদিকদেরকে একুশে পদক দিয়ে সম্মানিত করেছে এবং এটা এখনো অব্যাহত আছে। বলতে গেলে অনেক কথা বলা যায়, উনি ফটো সাংবাদিকরা জীবনের ঝুঁকি নিয়ে যে কাজ করে, ইতিহাস রচনা করে, সেই ইতিহাসের আসলে মূল্যায়ন আপনারা যে আজকে বিএনপি পরিবারের পক্ষ থেকে করেছেন, এই জন্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানাবো না, আমরা এটা অন্তরে মনে রাখবো, মনে রাখবো, স্মরণ রাখবো। আগামীতে আমরা বিএনপির এই সহযোগিতা আমরা কামনা করি। আমি একই সাথে একটি প্রস্তাব করি, আমি মনে করি আমার সহকর্মীরা অনেক বলেছেন, আমি তবু একটু রিপিট করি, আগামীতে যদি বিএনপি সরকার ক্ষমতায় নাও আসে, আমি জানি আসবে, তারপরও বলবো এই জুলাই বিপ্লব একটি ঐতিহাসিক বিপ্লব হয়েছে। যদিও এই বিপ্লবে প্রতি বিপ্লবী সরকার গঠন হয়েছে, এখানে কোনো বিপ্লবী সরকার হয়নি। বিপ্লবী সরকার হলে আসলে একটা পরিবর্তন চোখে পড়তো, জনগণ এখন হতাশা আছে। যাই হোক, জুলাই বিপ্লব নিয়ে আমরা একটা প্রকাশনা করতে চাই, একটি ঐতিহাসিক অ্যালবাম তৈরি করতে চাই। আমি প্রস্তাব করব এই বিএনপি পরিবারের পক্ষ থেকে, বিএনপির অন্য যে কোনো অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এই উদ্যোগটিকে যদি পৃষ্ঠপোষকতা করে তাহলে আমরা কৃতজ্ঞ হব। বক্তৃতা আসলে অনেক বক্তৃতা হয়েছে, বক্তৃতা আর আমি করতে চাই না, শুধু একটি কথাই বলতে চাই। অনেকেই অনেক কথা বলেন। এই গত পরশুদিন আমাদের টেবিলে আমেরিকান প্রবাসী এক সাংবাদিক এসে বলতেছিলেন তারেক রহমানের মানে অনেক কিছু তাদের পছন্দ হয় না। তখন আমি বললাম, ভাই, পাঁচই আগস্ট তারেক রহমান যে বক্তৃতা দিয়েছে, সেই বক্তৃতা এবং আজ পর্যন্ত যতগুলো বক্তৃতা দিয়েছে তার একটি দাড়ি কমা কাটতে পারবেন? এবং সে যদি সেই বক্তৃতা না দিত বাংলাদেশে একটি গৃহযুদ্ধ হতো। সেই গৃহযুদ্ধ থেকে সেই গৃহযুদ্ধ থেকে দেশকে সে রক্ষা করেছে এবং এখন পর্যন্ত প্রতিটি বক্তব্য এত গঠনমূলক, আমি নিজে খুব অবাক হয়ে যাচ্ছি কিভাবে এত সুন্দরভাবে এত কম কথায় এত আবেদন করে দেশকে রক্ষা করেছে। যেখানে আওয়ামী লীগ বলেছিল পাঁচ লক্ষ লোক মারা যাবে, সেখানে পাঁচজন লোকও মারা যায়নি। এটি তারেক রহমানের সাফল্য। সবাইকে আমি আবারও বিএনপি পরিবারের সাফল্য কামনা করি এবং আমাদের পাশে আপনারা থাকবেন। অ্যাকচুয়ালি বিএনপি আমাদের ফটো সাংবাদিক প্রায় আশি জনের উপরে আহত হয়েছেন। আমরা এখানে যদিও তিরিশ বত্রিশ জনকে সহযোগিতা করতে পেরেছি, আগামীতে যদি কখনো কোনো সুযোগ হয় আপনাদের যে মূল্যায়ন, এই মূল্যায়নে আমাদের বাকিদেরকেও সহযোগিতা করবেন এই প্রত্যাশা করি। এবং আর কিছু অনেক আমার বক্তব্য শেষ করছি।